This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উত্তর চব্বিশ পরগনার বরাহনগরে চাঁদা না দেওয়ায় এক ব্যবসায়ীকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মারধর ও প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের এক নেতা ও প্রমোটার শঙ্কর রাউতের নামে। ইতিমধ্যেই বরানগর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগকারী ব্যবসায়ী সুদীপ্ত ঘোষ জানান, তার কাছে চাঁদা হিসেবে এক লক্ষ টাকা দাবি করা হয়। সেই টাকা না দেওয়ায় শনিবার রাতে তার বাড়িতে কয়েকজনকে পাঠিয়ে জোর করে তুলে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। এরপর একটি সালিশি সভায় নিয়ে গিয়ে তাকে মারধর করা হয় এবং প্রাণে মেরে ফেলার হুমকিও দেওয়া হয় বলেও দাবি তার। ঘটনার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। শাসক দল তৃণমূলের বিরুদ্ধে কটাক্ষ করেছেন বিজেপি নেতা সজল ঘোষ। যদিও তৃণমূল নেত্রী সায়ন্তিকা ব্যানার্জি জানান, পুরোটাই রাজনৈতিক চক্রান্ত এবং এতে বিজেপি জড়িত আছে। পুলিশ সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং ভাইরাল সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে।
আপনার সাথে
কালকে মারধর হয়েছে, সবই তো শুনলেন।
কে-
এফআইআরটাও করছি, এফআইআর এর কাগজটা পেয়ে যান। আমি এফআইআর এর কাগজটাই লিখিত আছে।
কে-
আমার গলা ভেঙে গেছে কালকে থেকে, এতটাই আমি।
আব- মারধর কে করলো?
অর্পণ দত্ত বা অন্যান্য যারা ছিল, আমি তাদের নাম এফআইআর এ দিয়েছি। এতক্ষণ বলেওছি আমার গলা ভেঙে রয়েছে, আমি আর এখন কথা।
ব- আজকে আজকে সল্লা আজকে বরানগর থানায় ডায়েরি করতে আসলেন কি কারণে?
নতুন নতুন কথা বেরোয় নাকি মুখ দিয়ে বলো? আমি ডায়েরি করতে আসিনি, অভিযোগকারীর পাশে দাঁড়াতে এসেছি, এটাই বার্তা দিতে।
অভিযোগটা কি?
অভিযোগটা আবার কি? অভিযোগটা হচ্ছে তৃণমূলের তোলাবাজি, টাকা না দিলে মার, বাড়ি থেকে টেনে নিয়ে এসে।
যদি কোনো সিসিটিভি ফুটেজ বা তোমার এলাকায় তোমার কোনো সমস্যা হলে তুমি কি আগে পুলিশের দ্বারস্থ হবে না বিজেপি নেতার দ্বারস্থ হবে, সেটাও তো দেখতে হবে। যে গায়ে পড়ে কোনো কিছু রাজনীতিকরণ করার সময় এটা না। এখন মানুষের কান্নাকাটি করছে, কারুর পরিবারের লোকের প্রাণ চলে যাচ্ছে, পরিযায়ী শ্রমিকদের পিষে বুটের তলায় মেরে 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 দেওয়া হচ্ছে, বাংলা ভাষা বললে বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে, তোমার আমার নামটা ফাইনাল ড্রাফট লিস্টে নাও উঠতে পারে। তো সেইটা নিয়ে চিন্তা করা এখন আমার বেশি প্রয়োজনীয়তা প্রয়োজন আছে বলে মনে হয়। এই যে ঘটনা ঘটেছে এটা আমাদের কোনো ইন্টারফিয়ারেন্স আমরা করবো না, কারণ এটা অ্যাবসলিউটলি এটা একটা পুলিশের সাবজেক্ট, এটা আমাদের সাবজেক্টই না। আমি তো বলছি আমাকে যদি কেউ এসে ধমকায় বা চমকায় বা কিছু করে, আমি তো পুলিশের দ্বারস্থ হবো, আমি কি বিজেপি নেতা বা তৃণমূল নেতার দ্বারস্থ হবো না তো।